To me এবং ফর মি কখন কোনটা ব্যবহার করবে, কখন টু মি ব্যবহার করবে এবং কখন ফর মি ব্যবহার করবে। টু মি এবং ফর মি এই দুটি ওয়ার্ডসের মধ্যে কি পার্থক্য রয়েছে, আজকে আমরা এই ভিডিওতে জানবো। So stay connected with me till the end and let's get started. Okay, so চলো, তো প্রথমে আমরা দেখে নিব টু মি। ওকে, সো দেখো, টু মি কথার বাংলা অর্থ হচ্ছে আমাকে। টু মি কথার বাংলা অর্থ কি? আমাকে। মনে করো যে আমার বন্ধু আমাকে একটা মেসেজ সেন্ড করবে, তো টার্গেট কে থাকবে? আমি। তো টার্গেট বুঝাতে, টার্গেট যখন আমি থাকবো সেক্ষেত্রে আমরা টু মি ব্যবহার করি, ঠিক আছে? সো টু মি বেসিক্যালি বাংলা অর্থ হচ্ছে আমাকে, মানে টার্গেটই যখন আমি, সেক্ষেত্রে টু মি ব্যবহার করব। টু মি মানে কি? আমাকে, আমাকে, বুঝতে পারলে? যেমন করে বললাম যে আমার বন্ধু মেসেজ করবে আমাকে, তো মেসেজটা যেমন সেন্ড করবে, তো টার্গেটকে আমি, তো টার্গেট যখন আমি থাকবো সেক্ষেত্রে আমরা টু মি ব্যবহার করবো, ঠিক আছে? তাহলে টু মি বেসিক্যালি মিনস আমাকে, that's it, এটা মনে রাখলেই চলবে। যেমন he sent a letter to me, he sent a letter to me, সে আমাকে একটি চিঠি পাঠিয়েছিল। তো সে যে চিঠিটা পাঠিয়েছিল, তো টার্গেট কি ছিল? টার্গেট কে? চিঠিটাকে মানে পাঠাবে যাকে, তো টার্গেট আমি, তার জন্য টু মি, আমাকে। He sent a letter to me, সে আমাকে একটি চিঠি পাঠিয়েছিল। Can you explain it to me, তুমি কি এটা আমাকে ব্যাখ্যা করতে পারবে অথবা বুঝাতে পারো? Can you explain it to me মানে তুমি কি এটা আমাকে বুঝাতে পারবে, মানে এক্সপ্লেন করতে পারবে, ঠিক আছে? তাহলে বুঝতে পারলে টু মি মানে আমাকে, হয়ে গেল। এবার চলে আসবো আমরা ফর মি। ওকে, দেখে নাও, ফর মি। ফর মি মানে কি বলতো? ফর মি মানে আমার জন্য। ফর মি মানে আমার জন্য, যেটাকে মানে কি বেনিফিট বুঝাতে ব্যবহার করা হয়। ফর মি মানে আমার জন্য, আমার জন্য, যেটা বেনিফিট বুঝাতে ব্যবহার করা হয়, যে এই জিনিসটা আমার জন্য, তার মানে কি এটা আমার বেনিফিট হলো, তাই না? যেমন করে উদাহরণগুলো দেখো তাহলে ভালো বুঝতে পারবে। The seat is reserved for me, for me, দেখো সিট একটা রিজার্ভ করা হয়েছে, কার জন্য? আমার জন্য। তো এটা আমার বেনিফিট হলো, তো বেনিফিট বুঝাতে আমরা ফর মি ব্যবহার করব। The seat is reserved for me, অর্থাৎ সিটটি আমার জন্য রিজার্ভ করা হয়েছে, বুঝতে পারলে? They made a cake for me, they made a cake for me, তারা আমার জন্য একটি কেক তৈরি করেছে, তারা আমার জন্য একটি কেক তৈরি করেছে। দেখো আমার জন্যে, তার মানে কি, এই যে কেকটা তৈরি করেছে কার জন্য? আমার জন্য। তো এটা আমার বেনিফিট হলো না কেকটা, তাই না? তো অ্যাকচুয়ালি ফর মি বেনিফিটস বুঝাতে আর টু মি টার্গেট বুঝাতে। টু মি কথার বাংলা অর্থ হচ্ছে আমাকে, যেমন করে আমি বললাম, "He sent a letter to me", সে আমাকে একটি চিঠি পাঠিয়েছিল, আমাকে আসছে। "Can you explain it to me?" তুমি কি এটা আমাকে ব্যাখ্যা করতে পারবে? হয়ে গেল। আর ফর মি বেনিফিটস বুঝাতে, যেটা বাংলা অর্থ হচ্ছে আমার জন্য। The seat is reserved for me, সিটটি আমার জন্য অথবা আসনটি আমার জন্য সংরক্ষণ করা হয়েছে। They made a cake for me, তারা আমার জন্য একটি কেক বানিয়েছে। That's it. তো I hope যে তোমরা টু মি এবং ফর মি কখন কোন জায়গায় ব্যবহার করতে হয় সে সম্পর্কে বুঝতে পারলে। So thanks for watching this video. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন এবং বাংলা থেকে ইংলিশ শেখার জন্য আমার এই ফেসবুক পেজটাকে ফলো করবেন। Thank you.